আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে 12 ফেব্রুয়ারি রোজ বুধবার দক্ষিণ ঝিলতলি মরা কয়লা যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান ঈদ প্রাঙ্গণ, মরা কয়লা, হেয়াকো, ভোজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান ওয়াজিন হজরত মাওলানা কারি মুহাম্মদ সম্রাট সবুজ জালালি সাহেব, খতিব ইছাপুর নূর জামে মসজিদ, নাসিরনগর। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ ওয়াজিন হজরত মাওলানা শামীমউদ্দিন আল কাদেরি সাহেব, খাগড়াছড়ি। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ ওয়াজিন হজরত মাওলানা মহিউদ্দিন আল কাদেরি সাহেব, ইমাম ও খতিব, পূর্ব গজারিয়া পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদ, হেয়াকো। দক্ষিণ ঝিলতলি মরা কয়লা যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান অতিথি জনাব নুরুল আমিন আজাদ, আহ্বায়ক ভোজপুর থানা যুবদল। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন, যুগ্ম আহ্বায়ক ভোজপুর থানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আহ্বায়ক আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ, চট্টগ্রাম উত্তর জেলা। আরও বিশেষ অতিথি থাকছেন জনাব আবুল কালাম আজাদ, সভাপতি ১ নং ওয়ার্ড বালুটিলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব মোহাম্মদ আবুল কাশেম, সিনিয়র সহ সভাপতি ১ নং ওয়ার্ড বালুটিলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব মোহাম্মদ জামাল উদ্দিন সওদাগর, মুহুরী প্রজেক্ট, জোরারগঞ্জ, মীরসরাই, চট্টগ্রাম। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, ৬ নং ওয়ার্ড, ১ নং করেরহাট ইউনিয়ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব মোহাম্মদ আব্দুল কাদের মিয়াজি, ৬ নং ওয়ার্ড, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব জয়নাল আবেদিন, ৬ নং ওয়ার্ড, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব হাজি ফোরকান, ৬ নং ওয়ার্ড, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ খোরশেদ আলম, চেয়ারম্যান, ওজিফা ফাউন্ডেশন, লাকসাম, কুমিল্লা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের সঞ্চালনায় থাকছেন জনাব মোহাম্মদ আক্তার হোসেন, আহ্বায়ক সদস্য, ২ নং দাঁতমারা ইউনিয়ন যুবদল। উক্ত মাহফিলে আরও বহু উলামা একরামগণের শুভ আগমন। আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। ব্যবস্থাপনায় দক্ষিণ জিলতলি মরা কয়লা যুব সমাজ। ১২ ফেব্রুয়ারি রোজ বুধবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগ দিন। মরা কয়লা মসজিদ প্রাঙ্গণের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা কারি মুহাম্মদ সম্রাট সবুজ জালালি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। বুধবারের মাহফিলে যোগ দিন দলে দলে। ১২ ফেব্রুয়ারির মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা শামীমউদ্দিন আল কাদেরী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা মহিউদ্দিন আল কাদেরী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।